খ্রিস্ট ধর্মের গোত্রে বা ঘরে যখন কোনো পুরুষ সন্তান জন্ম নেয়, তখন সন্তানের সপ্তম দিনে তাকে হলুদ বর্ণের পানি দিয়ে গোসল করানো হয়। কোন বর্ণের? হলুদ রঙের। হলুদ রঙের পানি দিয়ে গোসল করানো হয়। এই আয়োজনটাকে তারা নাম দিয়েছে বাপ্তাইজম অথবা বাপ্তাইস্ট। বাপ্তাইস্ট হচ্ছে একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে খ্রিস্ট ধর্মের লোকেরা তাদের সন্তানদেরকে খ্রিস্ট ধর্মে প্রবেশ করায়। অর্থাৎ কোন সন্তান যদি তাদের ধর্মে জন্ম লাভ করে, ওই সন্তানকে সপ্তম দিনের মাথায়, কত দিনের মাথায়? সপ্তম দিনের মাথায়। মুসলমানের ঘরে যখন সন্তান জন্ম নেয়, কত দিনের মাথায় তার নাম রাখতে হয়? কথা বলেন। কত দিনের মাথায় চুল কাটতে হয়? কথা বলেন। সবচেয়ে উত্তম কোন দিনে আকিকা করা? কত দিনে? চুলও সাত দিনে, নামও সাত দিনে, আকিকাও। খ্রিস্টানরাও করলো কত দিনে? তাহলে বোঝা গেল ওই যে গত জুমায় আলোচনা করেছিলাম, ইহুদি খ্রিস্টান জাতি ইব্রাহিমের পরিপূর্ণ ধর্ম মানে না, কিন্তু তারা ইব্রাহিমের কিছু আনুষ্ঠানিক বিষয় পালন করে বোঝাতে চায় তারাও ইব্রাহিমের অনুসারী। কিন্তু আমার আল্লাহ বলছে ইব্রাহিম তো মুশরিক ছিলেন না, সুতরাং তোমরা যতই ইব্রাহিমের আনুষ্ঠানিকতা আয়োজন করো না কেন, যতই পালন করো না কেন, তোমাদের থেকে যতক্ষণ না মুশরিকই দূর হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। কথা ক্লিয়ার? তাহলে বোঝা গেল খ্রিস্টানরাও সপ্তম দিনে আমল করত ইব্রাহিমের ধর্ম অনুসারে, এটা আনুষ্ঠানিকতা। কিন্তু এই খ্রিস্টান ইহুদি জাতি ইব্রাহিমের মতো মুশরিক মুক্ত ছিল না, শিরিক মুক্ত ছিল না। তাদের ইবাদতের মধ্যে, তাদের ধর্মের মধ্যে শিরিক যুক্ত ছিল। এজন্য আল্লাহ বলছেন, ইহুদি জাতি, নাসারা জাতি, তোমরা যতই ইব্রাহিমের আনুষ্ঠানিকতার আয়োজন করো না কেন, যতই পালন করো না কেন, ইব্রাহিমের মতো যদি মুক্ত হতে না পারো, শিরিকি থেকে যতক্ষণ না তোমার নিজেকে বিরত না রাখতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি নিজেকে ইব্রাহিমের ধর্মের অনুসারী বলে স্বীকার করে নিতে পারবে না। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, খ্রিস্টানরা সপ্তম দিনে তাদের সন্তানকে হলুদ রঙের পানি দিয়ে গোসল করায়। এটাকে বলা হয় বাপ্তাইজম বা বাপ্তাইস্ট। এটা একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে একটা সন্তানকে তারা খ্রিস্টান বানায়। আমরা এটা প্রত্যক্ষদর্শী, অনেক ওলামায়ে কেরাম এটা দেখেছেন। উত্তরবঙ্গে বেশিরভাগ মানুষ খ্রিস্ট ধর্মে পদার্পণ করছে। উত্তরবঙ্গের মানুষ, এমনকি দক্ষিণাঞ্চলেও কিছু কিছু অজপাড়া গায়ে যেখানে ইমামদের কদর থাকে না, মুয়াজ্জিনদের কদর থাকে না, যেখানে দিন ধর্ম প্রচার খুবই কম হয়। কেন হয়? ইমামদের বেতন কম, এজন্য ইমামদের বেতন কম থাকে না ইমাম।
মুয়াজ্জিনদের বেতন কম, মুয়াজ্জিনও থাকে, মসজিদ চালায় কমিটি, কমিটি হইছে আরেক মূর্খ, সূরা ফাতিহাও পারে না, কোন ইবাদত বন্দিগি করার নিয়ম সিস্টেমও তার জানা নাই। এভাবে যখন আস্তে আস্তে সমাজের মধ্যে দুর্বলতা ছেয়ে যায়, তখন অন্য ধর্মরা সুযোগ খুঁজে। কথা বলেন না কেন? অন্য ধর্মেরা, খ্রিস্টান জাতি এটা বাংলাদেশের বানানো জাতি নয়, এটা বাহির থেকে আমদানি করা। এবার বলেন, বাহির থেকে যেই নতুন ধর্ম আসে, এটা কি মূর্খ হয়ে আসে না পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসে? কথা বলেন না কেন? পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে আসে। ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এগুলো বাহির থেকে আনা, এরা পরিপূর্ণভাবে প্রশিক্ষণ নিয়ে প্রস্তুতি নিয়ে বাংলাদেশে আসে। আর যেখানে দুর্বলতা খুঁজে পায় সেখানে তারা সুযোগ বুঝে তাদেরকে খ্রিস্টান বানায় দেয়। কথা বলেন, তাহলে বোঝা গেল যে এলাকায় মসজিদ নাই ওই এলাকায় মসজিদ দরকার আছে কিনা নাই? যে এলাকার মসজিদের ইমামের কদর নাই সে এলাকায় মসজিদের ইমামের কদর দরকার আছে কিনা নাই? এবার প্রশ্ন রয়ে গেল, শুধু কদর করলে চলবে না, বরঞ্চ ইমামকে কথা বলার দিক থেকেও স্বাধীনতা দিতে হবে। কথা বলেন, ইমামকে এ বিষয়ে আলোচনা করতে হবে, ওই বিষয়ে করা যাবে না, এ বিষয়ে করতে হবে। এ বাধা ধরার মধ্যে ইমামকে রাখা যাবে? এ বাধা ধরার মধ্যে যতক্ষণ রাখবেন ততক্ষণ দেখবেন ইমাম ওই কবর জগতের কথা বলবে, হাসরের কথা বলবে, কিন্তু হকের কথা বলবে না, চুপ থেকে যাবে। আর ভ্রান্তরা এসে, ভ্রষ্টরা এসে ওই জাতিকে গোমরা করে তাদের দলে নিয়ে যাবে। তখন মুসলমান বলতে আর কোনো দলই থাকবে না। তাহলে বোঝা গেল ওই এলাকার মধ্যে একজন হকের জান্ডাবাহীর দরকার আছে। ওই হকের জান্ডাবাহীকে সমুজ্জ্বল রাখার জন্য এলাকার সকল মানুষের উপর আবশ্যক হয়ে যায়, যে কোনো মূল্যেই হোক, যে কোনো ভাবেই হোক তাকে প্রতিষ্ঠিত রাখা। কথা বলেন, তাকে প্রতিষ্ঠিত রাখা। উত্তরবঙ্গে দুর্বলতা দেখা যায়, দক্ষিণাঞ্চলে এরকম একটা দুর্বলতা দেখা গেছে। একটা অজপাড়া গায়ে মসজিদ আছে, কি আছে? মসজিদ আছে, ইমাম নাই, ফজরের সময় মুসল্লি নাই, জোহরের সময় মুসল্লি নাই, সকল মানুষ কৃষক, ফার্মার, খেতে কাজকর্ম করতে যায়, নামাজ পড়লে পড়ে নতুবা পড়ে না, কেউ বাসায় চলে যায়। মসজিদের মধ্যে ইমাম নাই, মুয়াজ্জিনও নাই। যে ইমাম সাহেব ছিল তাকে ভাগায় দেওয়া হয়েছে, বেতন কম, ইমাম থাকে না, বেতন কম, মুয়াজ্জিন থাকে না। এখন সেই মসজিদে মানুষ যায় আর আসে। কখনো মসজিদ থেকে আজানের শব্দ আসে, এই আজানটা হচ্ছে ইনফেরাদি আজান, অর্থাৎ যখন কারো মন চায় নামাজ পড়তে সে তখন নিজে নিজে আজান দিয়ে নামাজ আদায় করে, জায়েজ আছে। কিন্তু শরীয়ে মসজিদ না হলে বুঝতে হবে ওই এলাকার মধ্যে অতি সত্বর ধ্বংস চলে আসছে।
ওই এলাকার মধ্যে যদি শরীয় মসজিদ না থাকে, ইমাম যদি পার্মানেন্ট না থাকে, তাহলে বুঝতে হবে ওই এলাকায় ধীরে ধীরে ধ্বংস আসছে, দুর্বলতা চলে আসছে। কিছুদিন আগের ঘটনা, এটা সম্ভবত ফরিদপুর হবে। ওই এলাকার একটা অজপাড়া গায়ে মসজিদ আছে, সব আছে, কিন্তু ইমাম নাই। কৃষক, সব কৃষক জমিনে চাষ করতে যায়, যখন যার মন চায় সে এখানে এসে নামাজ আদায় করে। যখন কেউ নামাজ আদায় করে নিজে নিজে আজান দেয়, ওই একজন ব্যক্তির আজান শোনা যায়, সেই ব্যক্তি নামাজ আদায় করে চলে যায়। আবার কিছুক্ষণ পরে বাইবেলের আওয়াজ শোনা যায় ওইখান থেকেই, কিছুক্ষণ পরে গীতার আওয়াজ শোনা যায়, উপনিষদ, রামায়ণ, মহাভারতের আলোচনা শোনা যায়। জিজ্ঞাসা করা হলো, এই এলাকার মানুষ কোন ধর্মের? এখানে ইহুদিও আছে, খ্রিস্টানও আছে, নাসারাও আছে, মুসলমানও আছে। তাহলে মসজিদ তো আল্লাহর ঘর, এখানে সব ধর্মের কথা হয় কেন? কই মসজিদ আছে কিন্তু মসজিদের অভিভাবক নাই। মসজিদ আছে, মসজিদের কি নাই? একটা বিরান ঘর, বিরান ঘরে শয়তান থাকে বেশি। মসজিদ বানাই রাখলেন, কোনো দায়িত্বশীল নাই, অভিভাবক নাই, ওই মসজিদটা মসজিদ থাকে না, একটা বিরান ঘরে পরিণত হয়ে যায়। তখন ওই মসজিদে আল্লাহ থাকে না, শয়তান এসে জমা নেয়, শয়তান এসে সেখানে থাকে। এজন্য ওইখানে মানুষ যার ইচ্ছা নামাজ আদায় করে চলে গেলে খ্রিস্ট ধর্মের লোকেরা আসে, তার ইবাদত করে চলে যায়, হিন্দুর আসে, তার ইবাদত করে চলে যায়। একটা সমাজে যখন এভাবে দুর্বলতা ছেয়ে যায়, তখন দুনিয়াতে আস্তে আস্তে ফিতনার যুগে পরিণত হয়ে যায়। ওই ফিতনার যুগ কাটানো বড় মুশকিল হয়ে যাবে যখন মানুষের দিলের ভিতরে ইমানটা আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এজন্য আল্লাহ বলেছেন, সিবগাতাল্লাহ, আমি তোমাদেরকে একটা রং দিছি। কি দিছি? এই রঙের নাম হচ্ছে দ্বীন আল ইসলাম। এই রংটাকে প্রসার প্রচার করা তোমাদের উপরে দায়িত্ব, তোমাদের উপর আবশ্যক। এটাকে যদি তোমরা প্রচার না করো, প্রসার না করো, শক্ত করে ধরে না রাখো, তাহলে তোমাদের এই সমাজ থেকে দিন চলে যাবে, ইসলাম চলে যাবে। আল্লাহর বক্তব্য হচ্ছে তোমাদের আমলের কারণে তোমাদের দিন হেফাজত হবে, কিন্তু তোমরা যদি একেবারেই দিন থেকে গাফেল হয়ে যাও, আমার ইসলামের কোনো ক্ষতি হবে না, ক্ষতি তোমাদেরই হবে। কথা বলেন, ইসলামের কোনো ক্ষতি হবে? ক্ষতি হলে আমারই হবে। কার হবে? আমারই হবে, আমার ধর্মের হবে, আমার নিজের ইমানের হবে। কারণ কবরে যখন আমি যাব, আমার সাথে তো ইসলাম যাবে না, যাবে? আমি যাব কবরে। ইসলাম তখন থাকবে যখন কবরের সওয়াল জবাব ঠিক মতো হবে। কথা বলেন, আল্লাহ বলছেন ইসলাম ধর্মটা তোমাদের জন্য আমি রং বানিয়ে দিলাম, এই রঙে নিজেদেরকে সাজায় নাও এবং বলো আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি, তারই দাসত্ব করি, আর কারো দাসত্ব করি না।
তাহলে বুঝতে পারলাম এই দুনিয়াতে টিকে থাকতে হলে, এই দুনিয়া থেকে খালেস মুমিন হয়ে কবরে যেতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে ইসলামের রঙে নিজেদেরকে রাঙিয়ে তুলতে হবে। এছাড়া বিকল্প কোনো পথ নাই, বিকল্প কোনো রাস্তাই নাই। ইসলামের রঙে যতক্ষণ না আপনাকে রাঙিয়ে না তুলবেন ততক্ষণ পর্যন্ত আপনি কবরে মুমিন হয়ে যেতে পারবেন না।
قل أتحاجوننا في الله وهو ربنا وربكم ولنا أعمالنا ولكم أعمالكم ونحن له مخلصون।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইহুদি নাসারা জাতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায়নি, বলতো তোমাদের ধর্ম বলতে কোনো ধর্ম নাই।